আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ওবায়দুর রহমান। আপনাদের বিভিন্ন রকম কৃষিকাজের যন্ত্রপাতির ভিডিও আমি উপস্থাপন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য ভুট্টা মাড়াই মেশিন। আপনারা জানেন যে আমাদের কৃষকগণ সাধারণত সারা জীবনই মৌসুমি ফসলের চাষ করে থাকেন। এখন ভুট্টার মৌসুম চলছে। এই সময় কিন্তু আমাদের কৃষকগণ উপলব্ধি করতে পারে তাদের ভুট্টা মাড়াইয়ের জন্য আধুনিক যন্ত্রপাতির প্রয়োজন। আরাফাত মেশিনারিজ বিভিন্ন রকম আধুনিক যন্ত্রপাতি উৎপাদন করি, আমদানি করি। সেই আমদানি করা যন্ত্রের মধ্যে এই যে সব ভুট্টা মাড়াই মেশিন, এই ভুট্টা মাড়াই মেশিন আমাদের দেশের কৃষকের এখন প্রয়োজন, আমাদের কৃষক মনে করছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রায়ই শোনা যায় বা দেখা যায় যে আসলে তাদের কাঙ্ক্ষিত প্রয়োজনীয় যে মেশিনগুলা, সেই মেশিনটা তারা গ্রহণ করতে ব্যর্থ হচ্ছে। বিভিন্নভাবে তারা হেরে যাচ্ছে, বিভিন্নভাবে তারা ঠকে যাচ্ছে। এর কারণগুলো আসলে আপনি, আমি, এদেশের প্রতিটি মানুষ কম বেশি কিন্তু জানি। আমাদের কৃষকদের যদি আমাদের আধুনিকায়ন করতে হয়, তাহলে অবশ্যই আমাদের কৃষকদের উৎসাহ উদ্দীপনা বাড়ানোর জন্য ভালো মানের যেসব যন্ত্রপাতি প্রয়োজন, আমাদের কৃষকদের কাজের প্রয়োজন, সেই সব যন্ত্রপাতিগুলো আমাদের পৌঁছে দেওয়া উচিত। কিন্তু আসলে কি, আমরা প্রতিদিন প্রতিনিয়তই শুধু নিজের নিয়ে ভাবছি, নিজের নিয়ে চিন্তা করছি, কিভাবে আমি জিতব, কিভাবে আমি অনেক অর্থ উপার্জন করব, কিভাবে আমি লক্ষ লক্ষ কোটি টাকা কামাই করে আমি বিলাস জীবনযাপনের সঙ্গে আমার প্রজন্মকে যুক্ত রাখব, এমন প্রত্যাশায় আমাদের। কিন্তু আমরা কি কেউ একবার ভেবে দেখেছি যে আমরা যদি বিলাসবহুল জীবনের চিন্তা করি, তাহলে কাকে বা কাদেরকে সব থেকে বেশি সুযোগ দেওয়া উচিত আমাদের বিলাসী জীবনের দৈনন্দিন প্রয়োজনীয় যেসব উৎপাদিত খাদ্য প্রয়োজন, সেই খাদ্যটা কাদের হাত থেকে আসে? আমরা যদি বিবেকের কাছে একবার প্রশ্ন রাখি, তাহলে এদেশের কৃষককে অবশ্যই আমাদের জিতানো প্রয়োজন। কৃষকদের দোরগোড়ায় সর্বোচ্চ ভালো মানের যন্ত্র পৌঁছে দেওয়া উচিত। কৃষককে যদি কৃষিকাজের আগ্রহীভাবে কৃষিতে সংযুক্ত করতে পারি, তাহলে আমরা এদেশের প্রতিটি মানুষ সম্মিলিত সবাই ভালো থাকতে পারি। তাই সম্মানিত দেশবাসী, আমি এই সব ভুট্টা মাড়াই মেশিন নিয়ে আপনাদের দ্বারে এসেছি। আপনাদের মাধ্যমে, আপনাদের সচেতনতার কারণেই আরাফাত মেশিনারিজ ব্যাপক পরিচিতি লাভ করেছে। আরও প্রসার হবে আপনাদের ভালোবাসাই, আপনাদের আন্তরিকতাই। তাই আমি এই সব যন্ত্রপাতি সবসময় কৃষকদের কাছে খুব অল্প মূল্যে এবং বা ন্যায্য মূল্যে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমি চিন্তা করি, কৃষক যদি জিতে যায়, কৃষক যদি তার যন্ত্রের সঠিক ব্যবহারের সঙ্গে সংযুক্ত হতে পারে, তাহলে আমরা এদেশের প্রতিটি মানুষ সম্মিলিতভাবেই আমাদের সুন্দর বাংলাদেশ গড়বার যে প্রত্যয়, আমাদের লাল সবুজের পতাকা আমরা বিশ্বের বুকে পরিচিত করতে চাই। যাদের হাত ধরে আমাদের এই লাল সবুজের পতাকা পেয়েছি তারাই আমাদের কৃষক। তাই কৃষকদেরকে যদি আমরা আরও সামনের সারিতে দাঁড় করাতে পারি, এসব কৃষি যন্ত্রপাতির সঙ্গে যুক্ত করতে পারি, তাহলেই আমাদের কৃষক লাভবান হবে, কৃষক কৃষির প্রতি আগ্রহীভাবে মনোযোগী হবে। আমরা এদেশের প্রতিটি মানুষ সব মিলিত সবাই ভালো থাকব। তাই আসুন আমরা সুন্দর বাংলাদেশ গড়বার লক্ষ্যে কৃষককে সহযোগিতা করি, এগিয়ে নেবার প্রত্যাশায় কৃষির সঙ্গে যুক্ত আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।